আজকের ভিডিও শুরু করব 250 কেজি ক্যাপাসিটির দুইটা ছোট চেইন কপ্পা দিয়ে। এটা হচ্ছে 500 কেজি ক্যাপাসিটির একটা চেইন কপ্পা, জাপানিজ অরিজিনাল পিতলের দুইটা চেইন কপ্পা আমাদের কাছে আছে। 1 টন ক্যাপাসিটির একদম নতুন দুইটা চেইন কপ্পা আমাদের কাছে আছে। এটা হচ্ছে 1.5 টন ক্যাপাসিটির একটা চেইন কপ্পা। এটা একটা র্যাচেট টাইপের চেইন কপ্পা, বাট একদম নতুন, ব্যবহার হয় নাই। জাপানের এলিফ্যান্ট কোম্পানির খুবই ফ্রেশ কন্ডিশনের দুইটা মাল আমাদের কাছে আছে। এটা জাপানের ফুটাবা কোম্পানির 1.5 টন ক্যাপাসিটির একটা চেইন ব্লক বা চেইন কপ্পা। মানে এগুলো যে উপরে ঝুলিয়ে মাল এক জায়গা থেকে আরেক জায়গায় নেয় যে। এটা হচ্ছে 2 টন ক্যাপাসিটির একটা চেইন কপ্পা। এগুলো হচ্ছে সব আমেরিকান চেইন কপ্পা এবং সুপার হেভি ডিউটি মাল। এটার ক্যাপাসিটি হচ্ছে 6 টন, 3 টন, 3 টন, 3 টনের দুইটা মাল আছে। এই মালটা 2 টনের মালটা খুবই ফ্রেশ। এটা একটা 1 টনের মাল, বাট একটু ডিফারেন্ট টাইপের। হ্যান্ডেল টাইপ বা লিভার টাইপ চেইন কপ্পার অনেক বড় একটা কালেকশন আছে আজকের ভিডিওতে। লিভার ব্লক 3 টন ক্যাপাসিটি, মেড হচ্ছে কোরিয়া। এটা হচ্ছে জার্মানির ইয়ালি কোম্পানির একটা মাল, মেড ইন জার্মানি। এবং এই জিনিসটাতে আপনারা 200-250, 300 কেজির মতো লোড দিয়ে মাল তুলতে পারবেন, হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরাতে। আজকের ভিডিওতে ম্যানুয়াল উইঞ্চের আরও একটা বেশ বড় কালেকশন আছে, 5 টন ক্যাপাসিটি এবং এটার চেইন অনেক লম্বা। আর এগুলো হচ্ছে ম্যানুয়াল উইঞ্চ। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি স্পেশালি হচ্ছে চেইন কপ্পা হ্যান্ড উইঞ্চ এর উপর। তো আমি আশা করি ভিডিওর প্রথম অংশ আপনারা দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। এই ভিডিও থেকে যে কোনো কপ্পা বা উইঞ্চ পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা প্রাইস জানিয়ে দিব এবং পছন্দ হলে হচ্ছে ডেলিভারি দিয়ে দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো করে রাখতে পারেন বা লাইক দিয়ে রাখতে পারেন। আজকের ভিডিও শুরু করবো 250 কেজি ক্যাপাসিটির দুইটা ছোট চেইন কপ্পা দিয়ে। এগুলোর মেড হচ্ছে জার্মানি। আমি একটু আপনাদেরকে দেখাই, খুবই ছোট, 250 কেজি মানে তো খুব অল্প ক্যাপাসিটির জিনিস। এটা জার্মানির ইয়ালি কোম্পানির, আপনার কোম্পানিটা খেয়াল রাখেন, এই যে WALE ইয়ালি। এই ইয়ালি ব্র্যান্ডের আর অনেকগুলো চেইন কপ্পা এই ভিডিওতে থাকবে এবং আপনারা অন্যগুলাতে মেড ইন জার্মানি লেখা আছে, আমি দেখা দিতে পারবো। এটার লেখাগুলো খুবই ছোট ছোট, এটার মেড জার্মানি কিনা আমি শিওর না, বাট এই ব্র্যান্ডটা জার্মানির ব্র্যান্ড, এটা আমি 100% শিওর। তো এটা এই পাশেও লেখা আছে যে ব্র্যান্ডের নামটা ইয়ালি। ক্যাপাসিটি হচ্ছে 250 কেজি, র্যাচেট টাইপের চেইন কপ্পা এবং এটা একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে।
এই যে এই টাইপের হাতে এরকম এরকম করে আপনারা, যদিও 250 কেজি লিখছে, বাট আরেকটু বেশি আপনারা তুলতে পারবেন, মানে 300 350 কেজি পর্যন্ত তোলা যাবে। যেহেতু জার্মানির জিনিস, ওরা যা লেখে, জাপান, জার্মান, USA যা লেখে তার চেয়ে একটু বেশিই তোলা যায়। কিন্তু চাইনিজ হইলে ঝামেলা বেঁধে যায়। চাইনিজ 1 টনের চেইন কপ্পা দিয়ে আপনি 500 কেজির বেশি তুলতে পারবেন না, তাও রিস্ক। তো এই মডেলের দুইটা চেইন কপ্পা আমাদের কাছে আছে ইয়ালি কোম্পানির, দুইটাই সেম ক্যাপাসিটির এবং কন্ডিশনও অলমোস্ট সেম। একটু দেখি এটাতে কিছু লেখা আছে কিনা, লেখা আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আর চেইন কতটুকু লম্বা একটা ধারণা যদি আপনাদেরকে দেই, তাহলে এটার চেইন ধরেন 6 ফিটের মতো লম্বা। এটা যেখানে ঝুলাবেন সেখান থেকে 6-7 ফিট নিচ থেকে আপনারা মালামাল তুলতে পারবেন এই দুইটা দিয়ে। এটা হচ্ছে 500 কেজি ক্যাপাসিটির একটা চেইন কপ্পা, জাপানিজ, জাপানের কিটু কোম্পানির। এটাও খুব ভালো কোম্পানি, জাপানের সব কোম্পানিই ভালো। অ্যালুমিনিয়াম বডি এবং অনেকটা মানে এগুলোর মতোই, জার্মানেরগুলোর মতোই র্যাচেট টাইপ এবং ওয়ার্কিং কন্ডিশন আছে। আমরা প্রয়োজনে আপনাদেরকে লোড গ্যারান্টি দিয়ে দিব, হাতে পাওয়ার পরও যে কোনো রকম প্রবলেম মনে করলে রিটার্ন করতে পারবেন। শুধু এইটা না, মানে আমরা যত প্রোডাক্ট বিক্রি করি সবগুলোতে এরকম নিশ্চয়তা আছে, আপনি দেখে শুনে রাখতে পারবেন। আর এই চেন কপ্পাটা, এটার ক্যাপাসিটি আসলে বুঝতেছি না, যেখানে ক্যাপাসিটি লেখা ছিল সেই নেম প্লেটের অবস্থা খুবই বাজে, লেখা টেখা সব উঠে গেছে। অনেক সময় কোটাতে লেখা থাকে, সেইটাও নাই। তো এটা নর্মালি আপনারা 200 কেজি ক্যাপাসিটি ধরতে পারেন, এর চেয়ে নিচে সাধারণত চেইন কপ্পা হয় না। তবে এটা একটা প্রবলেম হলো, যেটা দিয়ে চেইন টানবে এই জিনিসটা, এটার চেইনটা নাই। এটার মতোই হয়তো চিকন একটা চেইন এখানে ছিল, এটা আমরা এই অবস্থায় বিক্রি করবো, আমাদের কাছেও চেইন নাই, কিন্তু জিনিস সচল। হ্যাঁ, চেইন বা রশি যে কোনো কিছু দিয়ে টানলে আপনারা মোটামুটি 200 কেজির মতো লিফটিং করতে পারবেন। অরিজিনাল পিতলের দুইটা চেইন কপ্পা আমাদের কাছে আছে। এগুলোরে নন স্পার্কিং চেইন ব্লক বলে, অর্থাৎ স্পার্ক করবে না এই চেইন ব্লকগুলা। এগুলো জাহাজের হ্যাজার্ড বা রিস্কি এরিয়ায় হচ্ছে ইয়ে করে, ব্যবহার করে, যেখানে আপনারা জানেন চেইন হচ্ছে খুব জোরে টানলে, হ্যাঁ, এখানে স্পার্ক হওয়ার চান্স থাকে। তো এই জন্য এটা পিতলের দিছে, যাতে স্পার্ক না করে এবং আগুন টাগুন ধরে যাওয়ার মূলত যেন চান্সটা না থাকে। ক্যাপাসিটি খুব বেশি না, এগুলোর ক্যাপাসিটি হচ্ছে মাত্র 500 কেজি, 0.5 টন, হাফ টন বা 500 কেজি ক্যাপাসিটি। চেইন থাকে হচ্ছে 3 মিটার, অর্থাৎ 9 ফিট বা 10 ফিটের মতো চেইন। আর এই বডিটা পিতল, তারপর যেটাতে ঝুলাবে মাল ওইটাও পিতল, যেটা দিয়ে টানবে এটাও পিতল, এটা জেনুইন পিতল। এবং যেটাতে মালটা ঝুলাবে এটা হচ্ছে লোহার, কারণ পিতল লোহার চেয়ে অনেক নরম মেটাল হয়। লোহা এইটুকু মোটা, এটা যদি 500 কেজি নিতে পারে, এটা পিতলের চেইন হলে 200 কেজিও নিতে পারবে না। পিতল আসলে অনেক নরম মেটাল। তো এরকম দুইটা আমাদের কাছে আছে। এটা একদম নতুন, এটার প্যাকেট সহ আছে, মানে কার্টন সহ আছে। আর এটার প্যাকেটটা নাই, বাট দুইটা একই জিনিস।
এটা হয়তো বা ইউজও হয়েছে সম্ভবত, বাট এটা একদম স্পেয়ার, ক্যাপাসিটি 500 কেজি। আর তারপরে এইদিকে 1 টন ক্যাপাসিটির একদম নতুন দুইটা চেইন কপ্পা আমাদের কাছে আছে। এগুলো ব্যবহার হয় নাই, এগুলো কাঠের বক্সে ছিল, স্পেয়ার মাল, স্পেয়ার মাল প্রজেক্টের। এটা হচ্ছে যদিও জার্মানি লেখা, এখানে জার্মানি লেখা আছে, বাট এটা জেনুইন জার্মানির মাল না আমার মনে হচ্ছে আর কি, কারণ জার্মানরা এই ধরনের, তাদের আসলে মালের কোয়ালিটি একটু ডিফারেন্ট টাইপের হয় জার্মান জাপানিজদের। তো আমার ধারণা জাস্ট জার্মানির না, এই জন্য আপনাদেরকে বললাম। কিন্তু জার্মানির না বলে যে মাল খারাপ তা না, বডি অনেক বড় এবং ক্যাপাসিটি হচ্ছে মাত্র 1 টন। এগুলা যেগুলো চাইনিজ হচ্ছে লো কোয়ালিটির মাল, এই ধরনের বডি দিয়ে 3 টন লেখা থাকে, সেই মাল তারা বিক্রি করে ফেলে। তো সেই হিসাবে আমি এটা যদি চাইনিজ কপিও হয় এই ব্র্যান্ডের, তারপরেও যথেষ্ট ভালো কোয়ালিটির মাল আমি বলবো এটাকে। আর চেইনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন নতুন চেইন, এটা যেহেতু ব্যবহার হয় নাই সুতরাং যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, নতুন অবস্থায় আছে। দুইটা মালেরই এই চেইনগুলো একদম আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটা তো পুরাই নতুন আছে, দুই পিস মাল আছে, কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এটা হচ্ছে 1.5 টন ক্যাপাসিটির একটা চেইন কপ্পা, এটারও বডি বেশ বড় এবং এটার ব্র্যান্ডের নাম হচ্ছে HHH manufacturing corporation. এটা কোন জায়গার কোম্পানি আমি জানি না, বাট আমার মনে হচ্ছে তাইওয়ান বা জাপান হইতে পারে এই কোম্পানিটা। এটা আপনারা খুব সহজেই গুগল করে জেনে নিতে পারবেন এই ট্রিপল এইচ কোম্পানিটা কোন জায়গার, আমার আসলে দেখা হয়নি। এটা চেইন হচ্ছে এই যে এগুলো। তারপরে এটা হচ্ছে 1.5 টন ক্যাপাসিটির একটা কোরিয়ান চেইন কপ্পা, ব্র্যান্ডের নাম এই জায়গাটায় লেখা আছে, পুরোটা বোঝা যাচ্ছে না, বাট এখানে স্পষ্ট মেড ইন কোরিয়াটা লেখা আছে, যে রিবিটের জন্য পুরো কোরিয়াটা লেখা বোঝা যাচ্ছে না, বাট কে ওটা বোঝা যাচ্ছে। এবং ব্ল্যাক বিয়ারটা কোরিয়ানি কোম্পানি, আরও কয়েকটা ব্ল্যাক বিয়ার কোম্পানির চেইন কপ্পা হয়তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাবেন। তারপরে ফ্যানটা একটু ঘুরাই দাও। এটা একটা র্যাচেট টাইপের চেইন কপ্পা, বাট একদম নতুন, ব্যবহার হয় নাই। এটার ক্যাপাসিটি হচ্ছে 3 টন। এইটার পলিটাও এখনো তোলা হয়নি, এই যেখানে লেখা আছে আপ অ্যান্ড ডাউন, 3 ton capacity, super lever, free chain system. এবং এটাতেও এই ট্রিপল এইচ পলিটা আমি তুলে ফেললাম, সরি, কারণ ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। এই ট্রিপল এইচ কোম্পানির নাম এই জায়গায়ও লেখা আছে, ট্রিপল এইচ ম্যানুফ্যাকচারিং কর্পোরেশন। এটা আসলে একটু দেখা দরকার কোন দেশের কোম্পানি, বাট মাল কিন্তু সুপার কোয়ালিটির মাল। আমি জানি না এটা জাপানিজ কোম্পানি কি না, বাট এটার বিল্ড কোয়ালিটি কোনো অংশে যে কোনো জাপানিজ চেইন কপ্পার চেয়ে কম না, এবং সাংঘাতিক ভারী। এইটুকু চেইন কপ্পার ওজন 20-25 কেজির মতো। সুপার কোয়ালিটির জিনিস, যে র্যাচেটের মতো সাউন্ডটা নিশ্চয়ই দেখছেন, অনেক অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? আর চেনগুলো একদম নতুন। এটার অরিজিনাল কার্টন যদিও এটা না, বাট এই মালটা ব্যবহার হয় নাই, এটা একদম নতুন মাল। ক্যাপাসিটি হচ্ছে 3 টন। জাপানের এলিফ্যান্ট কোম্পানির খুবই ফ্রেশ কন্ডিশনের দুইটা মাল আমাদের কাছে আছে। আসলে অনেকেই বলবেন যে রং টং উঠে গেছে, প্লাস এই চেনের মধ্যেও তেল টেল হালকা জং টং দেখা যাচ্ছে। আমাদের এই Bhatiary-র ভাষায় এইটাকে একদম স্পেয়ার মাল বলে, মানে যেটা আনটাচ, ধরাই হয় নাই, ব্যবহার করে না, এরকম বলে। যদিও এটা সঠিক না, পুরাতন মাল, বাট এই কন্ডিশনের মাল এখানে নতুন ভাবা হয়। নতুন জিনিস তো ভিন্ন, যেমন এইটাকে নতুন বলা যায় যেটা একদম ব্যবহার হয় নাই, বাট এইখানকার ভাষা এটাই নতুন এবং এটা অনেক ভালো কন্ডিশন ইউজড হিসাবে। এখানে আরও কি পরিমাণ বাজে চেইন কপ্পা বিক্রি হয় আমি আপনাদেরকে হয়তো দেখাইতে পারবো না, কারণ আমি অনেক বেছে বেছে যেহেতু মাল কিনি। এখানে বডি টডি বেঁকা টেকা হয়ে এটা তো ভালোই, মানে জংয়ের জন্য জং খুলে খুলে পড়তেছে চেইন থেকে, এরকম মাল এখানে বেচা কেনা হয়, শুধু দামের হচ্ছে ডিফারেন্স। তো যাই হোক, হ্যাঁ, এটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের মালই আমি বলবো ইউজড হিসেবে। ক্যাপাসিটি হচ্ছে 2 টন। আর এটা নেম প্লেটটা একটু বেশি ফ্রেশ, আমি এটা দেখাই। 2 টন ক্যাপাসিটি, এটা মনে হয় মডেল হইতে পারে C-21। এখানে গ্রেড লেখা আছে VSC, গ্রেডটা কি আমি আসলে জানি না। আর আরেকটা চেইন লেখা আছে 7.5 মিটার সম্ভবত, মিটারের হিসাব লেখা। আর দুইটা মালই মেড হচ্ছে জাপান, এই যে মেড ইন জাপান, এটা তো লেখা আছে, যদি একটু কম বোঝা যায়, মেড ইন জাপান। দুইটার ক্যাপাসিটি সেম 2 টন এবং কন্ডিশন জাস্ট 19 আর 20। এটা একটু হয়তো বেশি ফ্রেশ, এটা নেমপ্লেটটা একটু কম ফ্রেশ, that's it. যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা জাপানের ফুটাবা কোম্পানির 1.5 টন ক্যাপাসিটির একটা চেইন ব্লক বা চেইন কপ্পা। এই হচ্ছে ব্র্যান্ডের নাম ওসাকা ফুটাবা জাপান, 1.5 টন। এবং এটার চেইনও মোটামুটি বেশ ভালোই লম্বা, কন্ডিশনও খুব একটা খারাপ বলা যাবে না। এই চেইন কপ্পাটার সাথে একটা ইয়েও আছে, ট্রলি, মানে এগুলো যে উপরে ঝুলিয়ে মাল এক জায়গা থেকে আরেক জায়গায় নেয় যে তারা হচ্ছে, যেমন এই যে এই ধরনের একবারে লাস্ট মাথা থেকে এই মাথা দিয়ে একটা এইচ চ্যানেল আমি লাগিয়ে নেই 100 ফুট লম্বা, তাহলে মাল তো ঝুলাইতে পারবেনই 1.5-2 টন। চেইন কপ্পা আরও বড় নিলে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায়ও নিতে পারবেন। এগুলো এই যে চাকা টাইপের জিনিস, এটাও চেইন কপ্পার মতোই জিনিসটা অনেকটা, বাট চেইন কপ্পা না আর কি। চেইন কপ্পাকে বহন করে হচ্ছে এইটা, এবং এটা আগে পিছে যায় সোজা, আর এটা হচ্ছে উপর নিচ হয়, চারদিকে অ্যাক্সেস। তো কেউ যদি মনে করেন এইটা আলাদা নেবেন নিতে পারবেন, বা এটা আলাদা নেবেন নিতে পারবেন, এবং দুইটা একসাথে নিলেও নিতে পারবেন। আর এই কোম্পানির সেম কোম্পানির কিন্তু এই দুইটা ফুটাবা কোম্পানির।
ও না না না, ঠিক আছে, এই একই কোম্পানির। এই যে এটার ক্যাপাসিটি 2 টন, ফুটাবা, জাপান, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের মাল। ছাড়ো। আর এইটা হচ্ছে একটা ছোট ট্রলি, সম্ভবত একই কোম্পানির, বাট ক্যাপাসিটি লেখা নাই। এটাও হচ্ছে বাবা ছোট একটা ট্রলি, ক্যাপাসিটি 1 টন হইতে পারে আমার ধারণা। এটার সাথে আপনার 1 টনের একটা চেইন কোম্পানির একটা ওই টাইপের সেট হয়ে যায়। এটা হচ্ছে 2 টন ক্যাপাসিটির একটা চেইন কপ্পা, তবে এটা একটা স্পেশালিটি হইলো চেইনটা অনেক বড়। এই যে এগুলো হচ্ছে এটার চেইন, এটার বডির চেয়ে এটার চেইন অনেক বেশি, এবং চেইন হচ্ছে একদম নতুন চেইন, ব্যবহার হয়ে থাকলেও খুবই কম ব্যবহার হয়েছে। আমরা জাস্ট ডিজেল টিজেল দিয়ে রাখছি যেন আরও বেশি জং না আসে, ফ্রেশ থাকে। তো আপনাদেরকে ডেলিভারি দেওয়ার আগে প্রয়োজনে আমরা সুন্দর করে মুছে দিব, হ্যাঁ। বাট চেইনে কোনো এক্সট্রা জং নাই। এক্সট্রা জং আমরা কোনটাকে বলি একটু আপনাদেরকে দেখাই। যেমন এটা একদম ফ্রেশ চেইন, এটারে এক্সট্রা জং বলা যায়, যেমন জং দেখা যাচ্ছে এটাতে, ঠিক আছে। আর এই টাইপের মালগুলো যথেষ্ট ফ্রেশ, এক্সট্রা কোনো জং নাই। এটা জাস্ট চেইনের কালার, ক্যাপাসিটি হচ্ছে 2 টন। এরকম দুইটা মাল আমাদের কাছে খুব সম্ভবত আছে। এগুলো হচ্ছে সব আমেরিকান চেইন কপ্পা এবং সুপার হেভি ডিউটি মাল। আমি একেবারে খুব বেশি ডিটেল আপনাদেরকে দেখাবো না, শুধু এই মালটা দেখাই। এটার ক্যাপাসিটি হচ্ছে 6 টন, 6 টন। এই জায়গায় লেখা আছে, এই যে সিটির নামটা লেখা আছে, কি কি জানি একটা সিটির নাম, বাট এটা আমেরিকার একটা সিটি। আপনারা স্ক্রিনশট নিয়ে এই যে সিটিটা বের করে নিন, দেখতে পারবেন আমেরিকার একটা জায়গার নাম লেখা, অর্থাৎ আমেরিকান মেড জিনিস। এবং এটা এই যে এখানেও লেখা আছে 6 টন। হ্যাঁ, এটার যে ইয়ে মানে কি বলে এটারে, পুলি টাইপ, এটার ওজন হবে আমার মনে হয় 10 কেজির উপরে। আর এই পুরো চেইন কপ্পাটার ওজন হচ্ছে 80 থেকে 85 কেজির মতো। এটা কিন্তু অ্যালুমিনিয়াম, হালকা জিনিস, তারপরেও এত ওজন। আর চেইনটা বিশাল বড়, মানে এই ধরনের বড় চেইন আসলে বড় চেইন কপ্পা খুব কম পাওয়া যায় জাহাজেও। চেইনটা আনুমানিক হচ্ছে ডাবলে মনে হয় 25 ফিট, সিঙ্গেল করলে 50 ফিট। অনেক লম্বা চেইন, অনেক উপরে ঝুলিয়েও আপনারা কাজ করতে পারবেন, বা ইন্ডাস্ট্রিয়াল টাইপের আসলে একটা চেইন কপ্পা, পছন্দ হওয়ার মতোই জিনিস। আবার অনেকের জন্য হ্যাসেল, যার ধরেন 1.5 টন 2 টনের একটা চেইন কপ্পা দরকার, তার হচ্ছে এত ভারী জিনিস টানাটানি আসলে প্রয়োজন নাই। এটা যাদের প্রয়োজন তাদের জন্য মানে পারফেক্ট হবে আর কি। এরপরে এটার চেইন মনে হয় আরও বড়, এটাও 6 টন ক্যাপাসিটির, স্পষ্ট 6 টন লেখা আছে, অ্যালুমিনিয়াম বডি এবং চেইন অনেক ফ্রেশ। এই দুইটা মনে হয় সেমই, বাট এটার চেয়ে এটার চেইনটা মনে হয় একটু বড় আমার কাছে মনে হচ্ছে। আপনারা দেখলে ধারণা করতে পারবেন। চেইনগুলো আমি খেয়াল করেছিলাম যে লম্বায় ফিট হিসাবে মেপে রাখবো কত ফিট লম্বা, বাট এটা মাপতে পারি না। এতগুলা চেইন মাপার একটা বিরাট ঝামেলার কাজ।
তো 6 টন, 6 টন। এরপরে হচ্ছে 3 টনের একটা মাল দেখাই। এইটা একই কোম্পানির কফিন। আচ্ছা, ব্র্যান্ডের নামটা সবগুলোতে স্পষ্ট না, এটাতে দেখা যাচ্ছে এই যে COFFIN মনে হয়, কফিন নাকি কফলিং, কফিনই হবে। যাই হোক, 3 টন, 3 টন, 3 টনের দুইটা মাল আছে। এবং এরপরে হচ্ছে 2 টন। এই মালটা 2 টনের মালটা খুবই ফ্রেশ, 2 টনস ক্যাপাসিটি। আর এগুলো হচ্ছে 1 টন, এই যে এখানে 1 টন লেখা। 1 টনের বডি এত বড় আমি জীবনে দেখিনি, মানে চেন কপ্পা তো অনেক বিক্রি করছি, অ্যালুমিনিয়ামের বডি, 1 টনের মাল সুপার হেভি মাল। 1 টনের কয়েকটা আছে, এটা একটা, তারপরে এইটা, এটারও চেইন অনেক বড়, বাট টন তো লেখা নাই। আচ্ছা হ্যাঁ, 1 টন, 1 টন, 1 টন। তাহলে 1 টনের মাল আছে দুইটা। এটাও একটা 1 টনের মাল, বাট একটু ডিফারেন্ট টাইপের। এটা 1 টনের মাল, এই যে 1 টন লেখা। আর এটা হচ্ছে হাফ টন, হাফ টনের মাল সম্ভবত একটাই আছে। তো আমি রিকোয়েস্ট করব, যারা স্ক্রিনশটগুলোর দাম জানতে চান বা বিস্তারিত জানতে চান, দয়া করে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাকে নক দিবেন আর কি হোয়াটসঅ্যাপেই। তারপরে হ্যান্ডেল টাইপ বা লিভার টাইপ চেইন কপ্পার অনেক বড় একটা কালেকশন আছে আজকের ভিডিওতে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই, এদিক থেকে শুরু করি। এটা লিভার ব্লক, 3 টন ক্যাপাসিটি, মেড হচ্ছে কোরিয়া, যেখানে মেড ইন কোরিয়া লেখা। এগুলোর চেইন 8-10 ফিট লম্বা থাকে, এর চেয়ে বেশি লম্বা থাকে না। এটা হচ্ছে জার্মানির ইয়ালি কোম্পানির একটা মাল এবং ইয়ালির মধ্যে খুবই হাই কোয়ালিটির মাল, পুরোপুরিটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই কোম্পানির মধ্যে সেম মাল লোহার বডিরও আছে, দুইটার দামের মধ্যে সামান্য ডিফারেন্স থাকে। এগুলোর চেইনও 8-10 ফিটের মতো হয় এবং এগুলোর চেইনগুলো অনেক মজবুত চেইন হয়। তো একটু জংয়ের আবরণ আছে, আমরা একটু ভালো করে ক্লিন করে দিব, তেল মেরে রাখছি। আর পুরো বডিটাই কিন্তু অ্যালুমিনিয়ামের, সেই হিসাবে একটু হালকা হবে। যেখানে লেখা আছে মডেল লেখা আছে, মডেল এবং 3 টন লেখা আছে। তারপরে এই মাল দুটো আপনাদেরকে দেখাই। এই মালগুলো ইয়ালি কোম্পানির এবং এগুলোরও মানে জার্মানির কোম্পানি, এবং অনেকগুলোতে মেডও লেখা আছে। আমি একটু দেখি দেখানো যায় কিনা। বাস বাস, এই যে এ হচ্ছে নেমপ্লেটটা, এই যে এখানে লেখা আছে মেড ইন জার্মানি। আর আপনাদেরকে ভিডিওর প্রথমে একদম ছোট যে চেন কপাটা দেখাইছি, একই ব্র্যান্ড ইয়ালি, সবগুলাতে মেড লেখা থাকে না। এটার একটা কারণ এটাও হইতে পারে যে এটা জার্মানির ব্র্যান্ড হইলো, জার্মানির বাইরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, এই জন্য তারা মেড ইন জার্মানি লিখতে পারেনি, এটাও একটা কারণ হইতে পারে। এগুলো লাইফ গ্যারান্টি মাল, কেউ যদি নেন আমি মেমোতে লিখে দিব, যেদিন নষ্ট হয় সেদিন ফেরত দিতে পারবেন, যতদিন বেঁচে থাকেন। এরকম মাল আসলে এগুলো কখনোই নষ্ট হয় না, এমন মাল। এরকম বেশ কয়েকটা মাল আমাদের কাছে আছে।
3 টন ক্যাপাসিটির। আর এগুলোর মধ্যে 1.5 টনেরও আছে, ইয়ালি কোম্পানির জার্মানি, খুবই সলিড বিল্ড। এটার ভিতরে আসলে মনে হয় কোনো ফাঁপা জায়গা নাই, কিন্তু ওজন কম না, এইটুকু মালের ওজনও প্রায় 25 কেজির মতো, 3 টন। তারপরে এইটা আর ওই যে এটা সেম মেড ইন কোরিয়া 3 টন ক্যাপাসিটির মাল, আর এটা ইয়ালি কোম্পানির 3 টন ক্যাপাসিটির মাল। তারপরে এই মালটা, এই একটা মাল আছে কিটু কোম্পানির। আপনাদেরকে ভিডিওর প্রথম দিকে আমি কিটু কোম্পানির একটা মাল দেখিয়েছিলাম, ছোট 500 কেজি না কত কেজি ক্যাপাসিটির, ওইটাতে মেড লেখা ছিল না, বাট এটাতে আছে এই যে মেড ইন জাপান, ব্র্যান্ড কিন্তু কিটু। তো যেটা একটু আগে বললাম, সব মালে যে মেড লেখা থাকে তা না। ক্যাপাসিটি হচ্ছে 3200 কেজি, মানে 3.2 টন। এই একটা মাল আমাদের কাছে আছে 1.5 টন ক্যাপাসিটির, মালটার কন্ডিশন খুবই ফ্রেশ, কিন্তু এই মালটা মেড লেখা নেই স্পষ্ট করে, চাইনিজ বা তাইওয়ানিজ হতে পারে। কোয়ালিটি যথেষ্ট ভালো, তাইওয়ানিজ বা জাপানিজ কোয়ালিটি, কিন্তু যেহেতু চায়না ভাষায় লেখা সেহেতু চাইনিজ বা তাইওয়ানিজ ছাড়া অন্য কোনো দেশের হওয়ার চান্স খুবই কম। ক্যাপাসিটি হচ্ছে 1.5 টন। এটা একটা জাপানিজ মাল, এটা এলিফ্যান্ট কোম্পানির, লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাট আপনারা বুঝতে পারবেন। এই মালের মেডও জাপান, খুব খেয়াল করলে এখানে বোঝা যায় মেড ইনটা। এবং ক্যাপাসিটি 3200 কেজি, মানে 3 টনেরও বেশি। তারপরে এটা একটা জাপানিজ মাল, নিটচি কোম্পানির, ক্যাপাসিটি হচ্ছে 1.6 টন, মানে 1.5 টনই ধরতে পারেন আপনারা। আর এই মালটা, এটা টাইগার হচ্ছে জাপানিজ কোম্পানি, 3 টন ক্যাপাসিটির, তবে এই মালটার মেড হচ্ছে তাইওয়ান, যেখানে তাইওয়ান লেখা। 3 টন ক্যাপাসিটির একটা র্যাচেট টাইপ, এটা দেখাইলাম ইয়ালির 3 টন। এটা হচ্ছে কিটু কোম্পানির আরেকটা মাল, 3.2 টন, মানে 3200 কেজির ক্যাপাসিটির। হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই মালগুলা অ্যাটলাস জার্মানির মাল, এইগুলো ক্যাপাসিটি হচ্ছে 1.5 টন করে, দুইটারই ক্যাপাসিটি সেম, জার্মানির মাল। নেমপ্লেটটা আপনার কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে 1 টন ক্যাপাসিটির একটা মাল, এটাও নিটচি কোম্পানির জাপানিজ মাল, ক্যাপাসিটি হচ্ছে 1 টন। আর এই মালটা খুব সুন্দর একটা মাল, এই মালটাতে মেড লেখা নাই, 3 টন ক্যাপাসিটি লেখা আছে, বাট চেহারা সুরত দেখে তাইওয়ানিজ বা জাপানিজ মনে হচ্ছে। এই লাইনটাও খুব সম্ভবত জাপানিজ ভাষায় লেখা। আর এগুলো তো আপনাদেরকে দেখাইলাম। ইয়ালি কোম্পানির 3 টন মাল আমাদের কাছে 5-6টা আছে, লাইফ গ্যারান্টি মাল। এটা হচ্ছে একটা ম্যানুয়াল উইঞ্চ, এই যে 3 পায়ের উপর যেটা দাঁড়িয়ে আছে এই মালটা, এটা আরও অনেক ওচা হয়, আমি হয়তো এখান থেকে খুব ভালো করে আপনাদেরকে দেখাইতে পারবো না। এই যে জিনিসটা এখানে হচ্ছে, এখান থেকে এই পুলিতে মাল ঝুলানো যায়, এবং এটা এখন উচ্চতা আছে ধরেন 5 ফিট, তবে এটার পাগুলো আরও লম্বা করে এটাকে প্রায় 10 ফিট উচ্চতায় নিয়ে যাওয়া যায়। এবং এই জিনিসটাতে আপনারা 200-250 300 কেজির মতো লোড দিয়ে মাল তুলতে পারবেন হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরাতে।
ডাউন দাও, ডাউন দাও। উল্টা ঘুরাইলে তবে আবার নিচে নিচে নামবে, নিচে নামবে, কিন্তু নিজে নিজে নামবে না, ঠিক আছে? এটা জাস্ট একটা 8-10 কেজির ওয়েট দিয়ে আপনাদেরকে বুঝাইলাম। এই ধরনের ম্যানুয়াল উইঞ্চ আমাদের কাছে আছে। এটা ছাড়াও আজকের ভিডিওতে ম্যানুয়াল উইঞ্চের আরও একটা বেশ বড় কালেকশন আছে, যেমন এইগুলো। এটা সরি, আরেকটা চেইন কপ্পা দেখাই দিই। এটা হচ্ছে ওই যে বললাম ব্ল্যাক বিয়ার কোম্পানির কোরিয়ান, সেটা। এটা একটা কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড মাল, এবং এই যে এখানে এই কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড লোগো আছে, ব্ল্যাক বিয়ার, মডেল হচ্ছে DH-50। আর এই হচ্ছে কোম্পানিটার নাম ডাইকুং কর্পোরেশন লিমিটেড। 5 টন ক্যাপাসিটি, এবং এটার চেন অনেক লম্বা, এই পুরাটাই চেন, অনেক লম্বা চেন। এটা একটা plus point. Japanese, American, Taiwanese মালগুলোর chain অনেক লম্বা হয়, আর চাইনিজরা সব জায়গায় ঠকায়, চেইনও দেয় আসলে ছোট। তো লম্বা চেন থাকলে অনেক সময় কাজ করতে অনেক সুবিধা, এবং জিনিসও ডাবল ইয়ের, ডাবল পুলির মাল, অনেক হেভি মাল এই মালটা। কোরিয়ান হইলেও মালটা জাপানিজ মালের চেয়ে কোনো অংশেই কোনো দিক দিয়ে কম না। আর এগুলো হচ্ছে ম্যানুয়াল উইঞ্চ, এটা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে আপনারা ইয়ে করতে পারবেন, আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। এটা শুধু ধরেন আপনি 10তলা বিল্ডিংয়ের ছাদে শক্ত একটা জায়গায় আটকাইলেই হবে, যেখানে 150-200 কেজি লোড নিতে পারে। এরপর হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি প্রায় 200 কেজির মতো মালামাল মাটি থেকে তুলতে পারবেন বা নামাইতে পারবেন। আর এটার ক্যাপাসিটি আরও বেশি। আচ্ছা, এই মালগুলো আমেরিকান। আমি আপনাদেরকে যারা এগুলোর ব্যাপারে ইন্টারেস্টেড, দাম টাম প্রাথমিকভাবে পছন্দ হইলে আমি নেম প্লেটের ছবি দিব না, আপনারা ঘেটে দেখতে পারবেন। আমেরিকার মিলার কোম্পানির জিনিস। এই যে মিলার ওয়েল্ডিং মেশিনের জগতে এক নাম করা কোম্পানি ইউনিটর বা মিলার, এগুলোর উপরে দুনিয়াতে কোনো মেশিন নাই। কোনো একটা জায়গায় মেড ইন USA লেখা আছে, আমি পরে দেখাই দিব। এটা হচ্ছে, এটার কোম্পানির নাম হচ্ছে সালা, SALA। এটা ওই টাইপেরই, ওরা এই ধরনের সেফটি ইকুইপমেন্ট বানায়। আচ্ছা, এটা হচ্ছে ফল অ্যারেস্টর, এটা ইয়ে না, মানে উইঞ্চ না। ফল অ্যারেস্টরের কাজটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। এই জিনিস বিল্ডিংয়ের ছাদে উপরের দিকে ঝুলানো থাকে, আর এটা থেকে যে ওয়্যার আসে, এই ওয়্যারটা যারা বিল্ডিংয়ের বাইরে ঝুলে কাজ করে তাদের বডি বেল্ট বা সেফটি বেল্টের মধ্যে লাগানো থাকে। তো কোনো কারণে যদি রশি টসি ছিঁড়ে যায়, স্লিপ করে বা পড়ে যায়, তখন এই জিনিসটা হচ্ছে, এটা যেহেতু লোহার ওয়্যার, মেটাল ওয়্যার, এটা তো ছিঁড়ার চান্স নাই। তখন এই জিনিসটাতে একটা হ্যাচকা টান লাগলে এটা লক হয়ে যায়। এটা নর্মালি আস্তে আস্তে টেনে পুরো 100 ফিট বের করতে পারবে, কিন্তু যখনই এই লক হয়ে গেল, আমি কিন্তু হ্যাচকা টান দিলাম, এটা আস্তে আস্তে টানলে আপনি পুরো বের করতে পারবেন। কিন্তু যখনই একজন মানুষ রশি ছিঁড়ে পড়ে যাবে, তখন তো নিশ্চয়ই হ্যাচকা টানই লাগবে। একজন মানুষের ওজন 60, 70, 80 কেজি, তখন 1-2 ফিট পড়বে, এরপর ঝুলে যাবে।
তো এটাতে 40 মিটার ওয়্যার থাকে, এই জায়গায় লেখা আছে 40 মিটার মানে হচ্ছে অলমোস্ট 130 ফিট, 130 ফিটের মতো এরকম এসএস ওয়্যার এটাতে ঝুলানো আছে, যেটা মিনিমাম 300 কেজি লোড নিতে পারবে। তো এটা হচ্ছে সেই জিনিস, যারা ঝুলে টুলে কাজ করেন তাদের জন্য লাইফ সেভিং ইকুইপমেন্ট। এটার মধ্যে ছোট আছে একই কোম্পানির, এগুলো হচ্ছে একই জিনিস, ফলের স্টোর, মানে পড়ে গেলে আপনাকে ধরে ফেলবে জিনিসটা। মূলত এটা 15 মিটার, সরি হ্যাঁ 15 মিটার বা 50 ফিট, এগুলো 50 ফিট, এগুলো হচ্ছে 130 ফিট। এটা হচ্ছে একটা ম্যানুয়াল উইঞ্চ, এরকমই মিলার কোম্পানির 200-250 কেজির মতো লোড আপনারা দিতে পারবেন এবং হাতে ঘুরিয়ে ঘুরিয়ে উপরে বা নিচে তুলতে পারবেন। এটাও একটা ফলের স্টোর, এটা একটা ম্যানুয়াল উইঞ্চ, এটাও একটা ম্যানুয়াল উইঞ্চ। এবং এইটা একটা ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে স্প্রিং ব্যালেন্সার। 15 কেজি থেকে 22 কেজি ওজনের যে কোনো জিনিস আপনারা ঝুলাইতে পারবেন চেইন কপ্পার মতো। এবং ঝুলানোর পরে ধরেন এই পজিশনে ঝুলাইছেন 15 কেজি বা 15 থেকে 22 কেজির ভিতরের যে কোনো জিনিস, এটা উপরে তুললে উপরেই থাকবে, নিচে নামাইলে নিচেই থাকবে, ব্যালেন্স হয়ে থাকবে। এই জন্য এটা নাম হচ্ছে স্প্রিং ব্যালেন্সার। এবং আপনি কত কেজি ওজনের জিনিস ঝুলাইছেন, 15, 16 না 18 না 22, হ্যাঁ মানে 15 থেকে 22-এর মধ্যে এটা এখানে একটু সিলেক্ট করে দিতে হয়, সেক্ষেত্রে সে ব্যালেন্স করতে পারে। আর কিছু আছে? তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে যে কোনো কিছু পছন্দ হলে দয়া করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই সবচেয়ে ভালো হয়। কল দিতে পারবেন, কল দেওয়া মানা না, নিষেধ না, কিন্তু আমরা আসলে অনেক কল মিস হয়ে যায়, এই জন্য আমাদের রিকোয়েস্ট থাকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা মানে 100% নিশ্চিত হয়ে যেতে পারবেন যে এই মেসেজ রিপ্লাই আসবে, 1 ঘন্টা পর আসুক, 5 ঘন্টা পর আসুক। বাট অনেক কল মিস হয়ে যায় যেগুলো আমরা ব্যাকও করতে পারি না এবং আপনারাও আর কখনো হয়তো কল দেন না বা দেওয়া হয়ে ওঠে না। তো কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।